এ রাজ্যের মধ্যে নারীদের বিবশ করার জন্য তারা একটা স্লোগান তুলেছে, লাখপতি দিদি তৈরি করছেন ঘরে ঘরে। বলছেন, এই যে গত জানুয়ারি মাসে দশ তারিখ থেকে চোদ্দ তারিখ অবধি তিন দিনের একটা অধিবেশন হয়েছে, তখন হিসাব দিয়েছিল তিরানব্বই হাজার নারীকে তারা লাখপতি বানিয়েছেন। আর জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ না যেতেই এখন বলছে এক লক্ষ তেরো হাজার না চোদ্দ হাজার নারী এই কদিনের মধ্যে আবার লাখপতি হয়ে গেছেন। তাহলে ত্রিপুরাজ্যে এখন সেন্সাস হয়নি গত দশ বছর বা বারো তেরো বছর, চুয়াল্লিশ লক্ষ আমাদের জনসংখ্যা, তার মধ্যে এক লক্ষ এরকম তেরো চোদ্দ হাজার নারী যদি লাখপতি হয়, মানে সেই পরিবার এই এক চতুর্থাংশ। কিন্তু আসল চিত্র কি তাই? আপনারা যারা আগরতলা শহরের বাসিন্দা, বটতলা বাজারে যারা যান, লেকচৌমুহনী বাজারে যান, কি দেখি আমরা? আগে আমাদের সময়েতে, বামপন্থী ফ্রন্ট সরকার থাকার সময়েতে সকালবেলা কিছু এরকম শহরতলি থেকে লোক আসা লোক, এখন যেখানে ফ্লাইওভার হয়েছে তার বটতলা, সেখানে বসে থাকতেন। দশটা এগারোটার মধ্যে পরিষ্কার সবাই যা নানা কাজে যুক্ত হয়ে যেতেন। কিন্তু এখন বারোটা একটা বাজার পরও নারী পুরুষ বসে থাকে, তাদের ডাকার কেউ নেই, কাজে লাগানোর কেউ নেই। শহরের পথে চলা দায়। অসংখ্য টমটম, ব্যাটারি চালিত অটো, গ্যাস চালিত অটো, কারা ওগুলি? এম এ পাস করা, বিএ পাস করা ছেলে মেয়েরা, এই ছেলেরা উপার্জনের অন্য কোনো উপায় নেই, বাস একটা লোন নিয়ে একটা টমটম নামাও। এটা কি প্রকৃত উন্নয়ন? আর যদি এইভাবেই প্রতি মাসে হাজারে হাজারে মহিলারা যদি লাখপতি হয়ে যায়, কেন বসে থাকে কাজের জন্য এরকম ভাবে?